একজন গ্রেপ্তার, পুলিশের সংবাদ সম্মেলন। এদিকে স্ত্রী স্নেহা বলছেন, ঘটনাটি পরিকল্পিত। ঠাকুরগাঁওয়ে বিদেশি পিস্তল ম্যাগাজিন সহ সোহেল রানা তেত্রিশ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে ঠাকুরগাঁও জেলা পুলিশ। সোমবার ভোর রাত চারটার সময় ঠাকুরগাঁও পৌর শহরের গোবিন্দনগর এলাকায় নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সোহেল পৌরসভার গোবিন্দনগর এলাকার খোরশেদ আলমের ছেলে বলে নিশ্চিত করেছে ঠাকুরগাঁও সদর থানার officer in charge O C Shahidur Rahman. এ বিষয়ে সোমবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে একটি সংবাদ সম্মেলন করেন police super Sheikh Zahidul Islam P P M. অপরদিকে গ্রেপ্তারকৃত সোহেলের স্ত্রী দাবি করছেন, পরিকল্পিত ও সাজানো ঘটনার মাধ্যমে তার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, সব সোমবার ভোর রাতে পৌরসভার গোবিন্দনগর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি টিম অভিযান পরিচালনা করে। এ সময় ওই মহল্লার খোরশেদ আলমের ছেলে মোহাম্মদ সোহেল রানা তেত্রিশ বছর বয়স আনুমানিক এর বাড়ির তল্লাশি করে বিছানার নিচ থেকে ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সোহেল রানা সদর উপজেলার পল্লী বিদ্যুৎ বাজারের ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং পরিচালনা করে আসছিলেন দীর্ঘদিন ধরে। তবে গ্রেপ্তারকৃত সোহেলের স্ত্রী সাংবাদিকদের জানান, এটি একটি পরিকল্পিত ঘটনা এবং মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে। এর কারণ হিসেবে তিনি দেখান যে অবৈধ অস্ত্র কেউ নিজ শোবার ঘরের জানালার পাশে অর্থাৎ বিছানার নিচে রাখবে না, এটা পরিকল্পিত। এদিকে পুলিশ বলছেন, মামলা প্রক্রিয়াধীন।
আমার পক্ষে আমার লোকজন থাকবে। আমার মনে হয় হোয়াটসঅ্যাপের গুলো আমি খুব খুব রেসপন্স করি, হোয়াটসঅ্যাপে আমি রেসপন্স করি।
নিশ্চয়ই কারো শত্রুতা ছিল, পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ।
আমি এর
অনেক ভালো মানুষ, সহজ সরল।
এর সঠিক বিচার চাই বাবা।
এর সঠিক বিচার চাই।
আপনি কাউকে সন্দেহ করতেছেন নাকি?
না, সন্দেহ তেমন কেউ নাই।
কোনো আর্থিক লেনদেন?
ও তো ব্যবসায়ী ওরকম,
কি ব্যবসা?
Agent banking.
সেখান থেকে হতে পারে না?
না, আমি সেরকম কিছু বলতে পারছি না, তবে এটা অন্য কেউ করছে।
কে করছে?
সেটা জানলে তো হইতই ভাইয়া।
অন্য কিছু বললেন যে অন্য কেউ করছে।
এটা তো আমরা সন্দেহ করতেছি অন্য কেউ করছে।
ঠিক আছে, আপনার- আপনার নামটা বলেন একটু।
আমার নাম স্নেহা।
ওইটা দেন। ঠিক আছে।
প্যাকেজ করবে নাকি?
না, ঠিক আছে।
প্যাকেজে ফুটেজটা নেবো না আমি।
থানাটা সহ নিতাম।
পিছাও না রে সবাই রে, থানার উপরে
এটা কেউ বুঝেই না ভাই। একটু পিছান না, একটু পিছান, পিছান সবাই। ভাই ভাই
আপনার মাথাটা আসতেছে, আপনার মাথাটা।
হ্যাঁ ভাই, আপনার
হয় নাই তো, হয় নাই তো।